আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি। আজকে কথা বলবো যে আপনারা যারা দীর্ঘদিন পাসপোর্ট হাতে পান নাই, পাসপোর্ট জমা দিয়েছেন ভিসার জন্যে, তারা পাসপোর্ট পান নাই, তাদের পাসপোর্টগুলো কীভাবে পাবেন, তারা তাদের ওয়েবসাইটে বলে দিয়েছে যে কীভাবে আপনার পাসপোর্টটা আপনি পেতে পারেন। তো আমি একটু তাদের ওয়েবসাইটে ভিজিট করব। দেখুন আপডেটটা দিছে, এটা আপডেটটা আসছে 30শে এপ্রিল আপডেটটা দিছে। তো বিষয়টা হচ্ছে যাদের পাসপোর্ট 1 বছর 6 মাস 7 মাস 8 মাস প্রায় বছর নাগাদ হয়ে গেছে, তো তাদের ক্ষেত্রে কি করণীয় এবং কি করতে চান, এটার একদিক ভালো একদিক খারাপ। তো আজকে আমি বিশ্লেষণ করব যে ভালো এবং খারাপ দুটোই। তো বিষয়টা হচ্ছে আপনি মনে করেন আপনার পাসপোর্টটা ভিসার জন্যে জমা দিয়েছেন, কিন্তু আপনার ভিসাটা হচ্ছে না, কারণবশত ভিসাটা হচ্ছে না, আপনার পাসপোর্টটা ওখানে আটকা আছে এবং আপনি আদার্স কান্ট্রিতে আপনি জব করেন বা আপনি ছুটিতে আসছেন, তো আপনার ওই দেশে যাওয়ার মনে করেন যে যেতে হবে, তো আপনি যেতে পারতেছেন না। সেক্ষেত্রে আপনার কি করণীয়, আপনি কি করবেন, পাসপোর্ট আপনার উইথড্র দিতে হবে। তো উইথড্র দিতে হলে আপনার যেটা করণীয় সেটা কিন্তু তারা তাদের ওয়েবসাইটে বলে দিছে। এই যে দেখুন 30শে এপ্রিল 2024। এখানে আমি যদি কন্টিনিউ রিডিংয়ে ক্লিক করি, তো এখানে দেখুন update on passport withdraw request submission. তো এখানে আমি শর্টকাট আমি আপনাদেরকে বলি, এই যে দেখেন, এই যে একটা জিমেল আইডি আছে, আপনি যদি পাসপোর্ট উইথড্র করতে চান সেই ক্ষেত্রে আপনার এই যে জিমেলটা আছে, এই জিমেলটাই আপনি আপনার পাসপোর্টটা উইথড্র করার জন্য আপনি সুন্দর করে লিখবেন, ডিসক্রিপশন লিখবেন, লেখার পর আপনি সাবজেক্ট লিখবেন, তারপরে আপনার পাসপোর্টের নাম্বার লিখবেন। তো আমি যদি এটাকে আপনাদের একটু বাংলায় ট্রান্সলেট করে দেখাই তাহলে সেটাই ভালো হবে। দেখি বাংলায় একটু ট্রান্সলেট করি যে ওরা কি বলছে।
তারপর আমি বলবো যে কোনটা ভালো হবে, কোনটা খারাপ হবে। তো এখানে দেখুন, পাসপোর্ট প্রত্যাহারের অনুরোধ জমা দেওয়ার আপডেট। পাসপোর্ট প্রত্যাহার করতে ইতালি ভিসা আবেদনকারীরা তাদের আবেদনের রেফারেন্স নাম্বার দিতে হবে, বারকোড নম্বর এবং তাদের পাসপোর্ট ফেরত দেওয়ার তারিখ উল্লেখ করে নিম্নলিখিত ইমেল আইডিতে একটি ইমেল পাঠাতে হবে। এই যে ইমেল আইডিটা, এটা পাঠাতে হবে। দয়া করে মনে রাখবেন যে আবেদনকারীদের তাদের পাসপোর্ট প্রত্যাহারের অনুরোধ জমা দেওয়ার জন্য আমাদের ইতালিয়ান ভিসা আবেদন কেন্দ্র যেতে হবে না। ঠিক আছে, আপনার কিন্তু ওনারা বলেই দিছে যে আপনার তাদের ভিএফএস গ্লোবালে যেতে হবে না, আপনি আপনার মোবাইল ফোন বা কম্পিউটার বা আপনি নিজেই পারবেন আপনার ঘরে বসে। তো এখন বিষয়টা হচ্ছে আপনি কি করবেন, আপনার যদি ভিসা, আপনার যদি নুলস্তা অরিজিনালও থাকে, আপনি যদি পাসপোর্ট প্রত্যাহারের জন্যে উইথড্র দেওয়ার জন্যে যদি আপনি প্রস্তুত নিয়ে ফেলান, তাহলে আপনার কিন্তু তারা কিন্তু শুধু পাসপোর্টটাই আপনাকে ফেরত দিবে, আপনাকে ভিসা দিচ্ছে না বা দিবে না। তো এখন চিন্তাভাবনা আপনার কি করবেন আর কি না করবেন, আপনার চিন্তাভাবনা। তো অনেক মানুষই দেখি যে অতৃষ্ণা ধরে যায়, ধরে গেছে অলরেডি, মনে করেন অনেক পেইনের ভিতরে আছে। তো তারা আপনার যদি অন্য কান্ট্রিতে যদি আপনি মিডল ইস্টে যদি থাকেন বা চাকরি করতে চান বা অন্য দেশে আবেদন করতে চান, তাহলে আপনি উইথড্র দিতে পারেন। আর যাদের মনে করেন যে দেওয়ার কোনো যাওয়ার কোনো চান্সেস নাই, যারা এখানে ইটালি যেতে চান, আমি তাদের সাজেস্ট করব আপনারা ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ একটা ভালো ফলাফল আসবে। তো এই আর কি আজকের মতন ভিডিওটা। তো আপনার মেইল, এই মেইলে আপনি আপনার সাবমিট করবেন, ইনশাল্লাহ আপনাকে 2-4 দিনের ভিতরেই আপনার উইথড্র করে দিবে পাসপোর্ট। কেননা এরা একটা টিম, এই উইথড্র করার জন্য একটা টিম আলাদাভাবে গঠন করছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।